আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে খুব হালকা পাতলা ডিনার আমাদের দুজনের হাজব্যান্ড ওয়াইফের। এইখানে হলো চিংড়ি মাছ দিয়ে পটলের ছোলকা ভর্তা, রুই মাছ দিয়ে মূলা, আমার খুব পছন্দ মূলা, ডাল, এটা হলো মিষ্টি কুমড়ার শাক চিংড়ি মাছ আলু দিয়ে, আর এইটা হলো আমার হাজব্যান্ডের ফেভারিট ভর্তা, এটা হলো গুঁড়া চিংড়ি ভর্তা নারকেল দিয়ে। খুবই পছন্দ তার, সবসময় আসলেই বলবে যে চিংড়ি মাছের ভর্তা তো খেলাম না। তো আজকে চিংড়ি মাছ নিয়ে আসছে, ভাবলাম যে সাথে সাথেই করে ফেলি, তো একটু আগেই ভর্তাটা করলাম। তো এই আজকে আমাদের আয়োজন, হালকা পাতলা আয়োজন কিন্তু সেই মজার। তো মাঝে মাঝে আবার এরকম হালকা পাতলা জিনিস খুব ভালো লাগে। Thanks for watching, ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ।